পেছনে দেখতে পাচ্ছেন পাইলিং চলছে। আজকে 60 অর্থাৎ 60তম পাইলিং চলছে প্রবাসিনীর 5 প্রজেক্টের। আমি এই মুহূর্তে আছি ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অল্প কিছুক্ষণ দূরত্বে সবচেয়ে নিরিবিলি, সবচেয়ে সুন্দর প্রাকৃতিক পরিবেশ সম্পন্ন একটি হাউজিং, যেটা সুজন হাউজিং অথবা আটি মডেল টাউন নামে পরিচিত। এইটার একটা চমৎকার কমার্শিয়াল এরিয়াতে একটা এভিনিউ রাস্তার সাথে আমি দাঁড়িয়ে আছি এবং হাতের বাম পাশে যে জায়গাটাতে বিল্ডিং এর কাজ শুরু হয়েছে এটা প্রবাসিনীর 5 অর্থাৎ মদিনা বিল্ডার্স এন্ড কনস্ট্রাকশন লিমিটেডের একটা প্রজেক্ট। এটা নিয়ে এর আগেও আমরা অনেকগুলো ভিডিও করেছি। যখন এই জমিটা মাত্র তারা নিয়েছিল তখন ভিডিও করেছে এবং পর্যায়ক্রমে তারা যে আসলে কাজ করতেছে সেটা আমরা সবসময় দেখিয়েছি। তো যারা এখানে একটা শেয়ার কিনতে চান তাদের জন্য একটা স্পেশাল সুযোগ আছে। সুযোগটা হচ্ছে এখানে আপনারা একটা দোকান নিতে পারবেন, এখানে হাসপাতাল হবে, হাসপাতালের শেয়ার কিনতে পারবেন, একটা অ্যাপার্টমেন্টের শেয়ার কিনতে পারবেন, সাথে আবার একটা পার্কিংও পাবেন। ফুল প্যাকেজ যদি আপনি চান সেক্ষেত্রে নিতে পারবেন, একটা ভালো পরিমাণ ডিসকাউন্টে পাবেন। যারা এই ভিডিও দেখে যারা কিনবেন, শেয়ার কিনবেন, তাদের জন্য স্পেশাল অফারটা আছে, ভিডিওতে আমি বলে দিব আপনাদেরকে। এবং একটা ইনভেস্টমেন্ট কিন্তু আপনি সারা জীবন ভোগ করতে পারবেন, একটা আউটপুট আসবে এখান থেকে। আপনি চাইলে এখানে যে ইনভেস্টমেন্ট করবেন সেইটা কিন্তু একটা ভালো প্রফিটে আপনি পরবর্তীতে সেলও করতে পারবেন। তো দর্শক, আমি বলবো ধৈর্য ধরে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যে পেশাজীবীরা আছেন, যারা স্বল্প আয়ের মানুষ, অল্প অল্প করে ক্ষুদ্র ক্ষুদ্র টাকা আপনি ইনভেস্ট করে নিজের একটা সম্পদের মালিক হতে চান, তাদের জন্যই কিন্তু এই প্রজেক্ট। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত যদি এই ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে ধৈর্য ধরে থাকেন তাহলে জানতে পারবেন কিভাবে এখানে একটা ইনভেস্টমেন্ট করবেন, কত টাকা খরচ হবে, কিভাবে আপনি এখান থেকে একটা অ্যাপার্টমেন্ট, হাসপাতাল এবং দোকান পেয়ে যাবেন। তো দর্শক, বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের সঙ্গে বরাবরের মতো রয়েছেন মিম আপু। মিম আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, পাইলিং এর কাজ আপনারা যেহেতু করছেন, আমি দেখতে পেলাম বেশ কিছুদিন আগেই পাইলিং এর কাজটা শুরু হয়েছে।
জি হ্যাঁ,
এর আগেও আমরা ভিডিও দিয়েছিলাম যখন পাইলিং এর কাজটা আপনারা শুরু করবেন, মিলাদ হলো সেদিন, মিলাদ হচ্ছিল এবং মিলাদ থেকেই কিন্তু কাজটা শুরু, স্টার্ট।
জি, মিলাদ হচ্ছিল, হ্যাঁ। জি,
এখন পর্যন্ত কতটা পাইলিং শেষ হয়েছে?
আমাদের আজকে 60 নাম্বার পাইল চলছে।
60 নম্বর পাইলিং চলছে।
জি, 60 নম্বরটা।
ওকে, 60 নম্বর পাইল চলছে। এখানে ইঞ্জিনিয়ার সাহেবও কিন্তু উপস্থিত আছেন।
জি
আর যেহেতু তারা কাজটা খুব দ্রুত সময়ের মধ্যে করছে, শেয়ার সংখ্যা কিন্তু খুবই কম, নাকি?
জি, খুবই সীমিত।
খুবই কম, অল্প কিছু আছে। আপনারা যারা নিতে চান দ্রুত সময়ের মধ্যে আসতে হবে। আমরা একদম ডিটেলে জানানোর চেষ্টা করব। ওকে, তো আপু শুরুতে যদি আমি একটু বলতে চাই, আমাদের দর্শকরা অনেকেই জানতে চান সরাসরি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এই লোকেশনে কিভাবে আসবে।
আচ্ছা, এই লোকেশন যদি আমরা আসতে চাই, মোহাম্মদপুর থেকে বড় জোর 10 মিনিট লাগবে, জ্যাম না থাকে। 10 মিনিটেরও কম সময় লাগে। যদি জ্যাম লাগে সেটা তো হচ্ছে আল্লাহর উপর।
তো সেক্ষেত্রে যদি জ্যাম না লাগে 10 মিনিটেরও কম সময় আপনারা মোহাম্মদপুর থেকে এখানে 3 কিলোমিটার রাস্তা, এবং আপনি সেটা হচ্ছে অটোতে আসতে পারবেন, রিক্সায় আসতে পারবেন, সিএনজি আছে, ইভেন গাড়িতে যদি আসেন 5 থেকে 6 মিনিটের ব্যবধানে।
আচ্ছা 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 আচ্ছা,
একদম মোহাম্মদপুর থেকে ডাইরেক্ট লোকেশন আপনার বসিলা ব্রিজটা পার হয়ে ঘাটারচর মোড় থেকে হাতের বাঁয়ে, এবং এটা আটি বাজারের ঠিক সাথেই আটি মডেল টাউন সোসাইটি, স্থানীয় নাম হচ্ছে আপনার সুজন হাউজিং।
ওকে ওকে। তো আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই এই।
যে ইভেন এই রোডটা কিন্তু এই হাউজিং এর সবচেয়ে সুন্দর রোড, এবং এই যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণেই যেন এই রোডটা দেখে, বিশেষ করে এই হাউজিংটা দেখে যেন মনে হয় যে বাহিরের কোনো কান্ট্রিতে আমরা চলে এসেছি।
আসলে আসলে মানে রাস্তাটা দেখেই মনে হয় যে এটা মনে হয় দেশের বাইরে কোথাও, এবং এত সুন্দর নিরিবিলি, একদম বিকেলের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, এবং প্রচুর মানুষ এখানে আসেন বাইরে থেকে এই হাউজিং এ একটু বাতাস খাওয়ার জন্য, ঠিক আছে, এবং সবুজ গাছগাছালি একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য উপভোগ করার জন্য।
আর যেহেতু আপনাদের এখানে কাজ চলছে, আমি সাইনবোর্ডটা একটু দেখিয়ে দেই আমাদের দর্শকদেরকে। দেখেন এখানে কিন্তু লেখাই আছে শেয়ার বিক্রি চলছে প্রবাসিনীর 5।
জি।
আচ্ছা, এখন আমরা একটু ডিটেলে যাব যে কিভাবে এখানে বিল্ডিং কততলা হবে, কিভাবে আপনারা করবেন, কোন ফ্লোরে আসলে এখানে ফ্ল্যাট থাকবে, দোকান থাকবে, এগুলো যদি একটু বলতেন আমাকে।
আচ্ছা, যদিও ভাই আপনি আগেই বলে দিয়েছেন যে কি কি থাকছে, তারপরেও আমি বলি, আমাদের এখানে B+G+17 total 18 তলা বিল্ডিং তো হচ্ছে, প্লাস হচ্ছে আপনার বেসমেন্টও থাকবে, এবং এখানে হচ্ছে আপনার বেসমেন্টে হচ্ছে পার্কিং থাকবে, গ্রাউন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, মানে ফার্স্ট ফ্লোর অ্যান্ড সেকেন্ড ফ্লোরে হচ্ছে আপনার দোকান থাকবে, মানে শোরুম থাকবে। এই শোরুমগুলো হচ্ছে এক একজন এক একটা ভাড়া নিয়ে যে যেটা ইচ্ছা বিজনেস করতে পারে। আপনি যদি চান নিজে ব্যবসা করবেন তাও করতে পারেন, আপনি যদি মনে করেন যে আপনি ভাড়া দিবেন তাও করতে পারবেন। তারপর হচ্ছে 3, 4, 5 তলায় হচ্ছে আমাদের হসপিটাল থাকবে। আমাদের হসপিটালের নামও অলরেডি সিলেক্ট হয়ে গেছে, Madina hospital and diagnostic centre. তো এই হসপিটালের কিছু শেয়ার, মানে যে যে শেয়ার নিতে চায় তারা শেয়ারের মালিকানা পাবেন। প্লাস হচ্ছে 6 তলা থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত থাকবে হচ্ছে আমাদের আবাসিক ফ্ল্যাট, এবং ছাদের উপরে অ্যাজ ইউজুয়াল একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা থাকে তা তো থাকছেই।
আচ্ছা,
তাছাড়া আমি একটু ক্লিয়ার করে দিই, যেমন আপনার কমিউনিটি স্পেস থাকবে, আপনার হচ্ছে বাচ্চাদের প্লে জোন থাকবে, কিড জোন থাকবে, প্রেয়ার হল থাকবে, মানে নামাজ পড়ার জন্য আলাদা একটা জায়গা থাকবে, বসার জন্য সিটিং এরিয়া থাকবে, বারবিকিউ কর্নার থাকবে, সুইমিং পুল থাকবে, মানে এক কথায় জিমনেশিয়াম থাকছে, মানে এক কথায় একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা থাকা দরকার সবকিছুই কিন্তু আমাদের এই প্রজেক্টে আপনি পাচ্ছেন।
ওকে, আপনাদের এখানে জমি কতটুকু?
আচ্ছা, আমাদের এখানে জমি হচ্ছে আপনার 27.5 কাঠা প্লাস 27 কাঠা 53 পয়েন্ট।
ওকে, 27 কাঠা 53 পয়েন্ট জমি, এটার উপরেই মূলত 18 তলা বিল্ডিংটা হচ্ছে।
জি, 18 তলা বিল্ডিং হচ্ছে।
আচ্ছা,
অনেকেই আবার প্রশ্ন করে যে আপনি 27.5 কাঠার মধ্যে 18 তলা বিল্ডিং নিচ্ছেন, এটার পারমিশন কি আপনি পেয়েছেন? তো আমি একটু ডিক্লেয়ার করতে চাই, আমাদের এই হাউজিং কেন এই গোটা এরিয়াতে রাজউকের পারমিশন এখনো ঢুকে নাই, আবেদন করা আছে, কিন্তু আমরা হচ্ছে রাজউকের ফুল প্ল্যান মেনে কাজ করছি। যেমন চারোদিক থেকে আপনার 10 ফিট করে জায়গা ছাড়া এবং সামনের দিকে হচ্ছে আপনার 18 ফিট জায়গা ছাড়া, যতটুকু রাজউকের প্ল্যান অনুযায়ী ছাড়া দরকার তার থেকে আরো এক্সট্রা জায়গা আমরা ছেড়ে আমাদের কাজ করছি। তো সেই কারণে রাজউকের কোনো মানে বাধা দেওয়ার কোনো আপত্তির কারণ তো নাই, ভায়োলেশন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ভায়োলেশন হচ্ছে না।
ইভেন আপনার আমাদের যখন 1 নম্বর প্রজেক্টের কাজ শুরু হয়েছিল ওই দিন একদিনে রাজউক 9টা বিল্ডিং ভেঙে ফেলেছিল। তো আমাদের প্রজেক্টটাকে হাত দিতে পারে না, কারণ আমাদের সবকিছু সলিড ছিল, একদম ওকে ছিল।
হুম হুম হুম
যে কারণে আপনার জায়গা ছেড়ে কাজ করার কারণে তারা কিন্তু কোনো চার্জ বা আমাদের কাজ বন্ধ করার কোনো রাইট তাদের ছিল না। তো সেই জন্য আমি সবাইকে বলবো যে রাজউকের 100% ভায়োলেশন মেনেই আমরা কাজ করছি।
হুম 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 হুম।
ইভেন আপনার এরকম অনেক প্রজেক্ট আছে যারা কিনা রাজউকের আইন না মেনে কাজ করার কারণে ভবিষ্যতে তাদের প্রবলেম হবে। তো আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে তারা যেন দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপর যেন প্রজেক্ট নেয়। ইভেন আমাদেরটাও আপনারা দেখে শুনে বুঝে যাচাই করে তারপর হচ্ছে আপনারা আমাদের থেকে শেয়ার নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখন আসি, এখানে অ্যাপার্টমেন্ট গুলোর সাইজ কত কত থাকবে?
আচ্ছা, অ্যাপার্টমেন্টের সাইজ যেহেতু বললাম যে 6 তলা থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত আমাদের আবাসিক ফ্ল্যাট, তো আবাসিক ফ্ল্যাটের যে জমির পরিমাণ সেটা হচ্ছে আপনার 2477 স্কোয়ার ফিট জমির পরিমাণ। আর ফ্ল্যাটের মধ্যে ইউজেবল পাবেন হচ্ছে আপনি 1700 স্কোয়ার ফিট, যার মধ্যে আপনি 3টা বেডরুম, 3টা ওয়াশরুম, 3টা বারান্দা, একটা big size kitchen, living room, আলাদা ড্রয়িং এবং আলাদা ডাইনিং এবং বিগ এগুলো থাকছে আপনার একটা প্রজেক্টে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। আর যদি কেউ আলাদা করে দোকান নিতে চায়, দোকানের জন্য সাইজটা কত থাকবে?
আচ্ছা, দোকানের জমির পরিমাণ থাকবে 250, মানে 250 স্কোয়ার ফিট, এবং ফ্ল্যাটের দোকানের মধ্যে ইউজেবল থাকবে 120 থেকে 150।
আচ্ছা আচ্ছা, আর হাসপাতালের শেয়ারটা?
হাসপাতাল হচ্ছে আপনার 500 স্কোয়ার ফিট থাকবে, যদিও এটা আপনি হচ্ছে একটা করে শেয়ার পাবেন, এখানে স্কোয়ার ফিটটা ম্যাটার না, তারপরেও 500 স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে হাসপাতাল তো আসলে একটা টোটাল বিল্ডিং এর মধ্যে কয়টা ফ্লোর যেন আপনাদের হাসপাতাল থাকবে?
3টা ফ্লোর, 2 3 4 5।
তিনটা ফ্লোর মিলে। আচ্ছা, সেটা তো আসলে স্পেসিফিক আলাদা করে কোনো জায়গা থাকবে না যে এইটুকু আপনার, এরকম না, মানে তার পরিমাণটা উল্লেখ থাকবে।
জি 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 না, শেয়ার শেয়ার এতগুলো শেয়ার ভাগ করা হবে, ওই শেয়ারের মধ্যে মানে যেমন 96টা শেয়ার, একটা শেয়ার আপনি পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, সেটাই। এরপরে হাসপাতালের বিজনেস থেকে উনি একটা প্রফিট পাবেন যারা শেয়ার কিনবেন।
জি, প্রফিট পাবেন। জি
মূলত এখানে ইনভেস্টমেন্টের সুযোগটা এটাই।
হ্যাঁ, ইভেন আপনি শুধু যে প্যাকেজই নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি চাইলে আলাদা করেও নিতে পারবেন।
আচ্ছা,
যেমন অনেকের ফ্ল্যাট দরকার নাই, জাস্ট উনি একটা দোকান নিতে চাচ্ছেন বা একটা হসপিটালে শেয়ার নিয়ে রাখতে চাচ্ছেন যে 3 বছর পরে, কারণ এটা তো উনি সেল করে দিতে পারবেন।
হুম হুম,
যেমন ইনভেস্টের কথা যেহেতু উঠলো, আমি একটু ইনভেস্ট পারপাসটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে আপনার, আপনি যদি ইনভেস্ট পারপাস চিন্তা করেন, আপনি এখন যত টাকা দিবেন, যেমন আমাদের বর্তমান হসপিটালের শেয়ার হচ্ছে 8 লাখ টাকা, তো আপনি এখন 8 লাখ টাকা দিলে আপনি 3 বছর পরে যখন আমাদের এটা রেডি হয়ে যাবে আপনি কিন্তু সেল করে দিয়ে চলে যেতে পারবেন, অর্থাৎ ডাবল দামে আপনি এটা পাচ্ছেন।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা
আর ইনভেস্ট যদি আপনি করেন, ধরেন আপনি এখন 8 লাখ টাকা ইনভেস্ট করলেন, 3 বছর পরে আপনি কিন্তু 16 লাখ টাকা পাচ্ছেন।
আচ্ছা,
তো ইনভেস্টের ব্যাপারটা আমি ক্লিয়ার করছি।
হুম হুম হুম
তো সেটা কিভাবে, যেমন আমাদের আগের ভিডিওগুলোতে বলা হয়েছিল যে আপনি যে শেয়ার কিনছেন ব্যাপারটা কিন্তু তা না, ওয়ান কাইন্ড অফ আপনি ইনভেস্ট করছেন। যেমন বর্তমানে আমাদের এখন নগদ টাকা দরকার, যেহেতু দেখতেই পাচ্ছেন আমাদের পাইলিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আজকে 60তম পাইলিং।
হুম হুম হুম
তো আমাদের যেমন নগদ টাকা দরকার, ধরেন আপনার টাকাটা ব্যাংকে পড়ে আছে বা আপনি কোথাও কাজে লাগাতে চাচ্ছেন হালাল ওয়েতে, তো এইটা হবে আপনার জন্য একদম পারফেক্ট অপশন যে আপনি হালাল ওয়েতে কোনো কিছু ডাবল প্রফিট কিভাবে পাবেন।
হুম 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 হুম
তো সেটা হচ্ছে আমাদের কোম্পানিতে ইনভেস্টের মাধ্যমে।
হুম হুম
তো সেটা হচ্ছে ধরেন আমাদের একটা হসপিটালের শেয়ার 8 লক্ষ টাকা, তো এখন খালি জমি আছে, আমাদের পাইলিং চলছে, তো 3 বছর পরে যখন আপনার এটা রেডি হয়ে যাবে, রেডি হলে কিন্তু সেম প্রাইস আর থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা জানি এই এক একটা ল্যান্ডের শেয়ার কিন্তু এক একটা সম্পদের মতো, কারণ বর্তমানে যেই প্রাইসটা আছে কয়েকদিন পরে ইভেন 3 বছর পরে কিন্তু সেম প্রাইসটা আপনার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, থাকবে না।
তো এখন যেমন আপনার হচ্ছে 8 লাখ টাকা আছে, অটোমেটিক্যালি সেটা কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। তো সেই পারপাসে আমরা হচ্ছে আপনাকে এগ্রিমেন্ট পেপার দিব, মানি রিসিট দিব, ইভেন সেম ডেটের 3 বছর পরে দুইটা ডাবল চেক থাকবে, 8 লাখ 8 লাখ করে 16 লাখ।
হুম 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 আচ্ছা
ধরেন আপনি হচ্ছে 10 লাখ টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, 10 10 20 লাখ টাকার চেক পাবেন। আপনি হচ্ছে 20 লাখ টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, 20 20 40 লাখ টাকা ইনভেস্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি যা ইনভেস্ট করছেন ঠিক তার ডাবল প্রফিট আপনি পাবেন।
ওকে, বাহ সুন্দর। তো এটা একটা ইনভেস্টমেন্টের জন্য কিন্তু একটা চমৎকার একটা সুযোগ যারা আপনারা ইনভেস্ট করতে চান।
চমৎকার একটা সুবিধা। হ্যাঁ
এছাড়াও যারা আলাদা আলাদা করে শেয়ার নিতে চান, শেয়ার করে আপনারা শেয়ার নেওয়ার পরে আপনারা এই জমিটা আপনাদের নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে, সাবকবলা রেজিস্ট্রি হবে, এরপরে বিল্ডিং হবে, বিল্ডিং হলে উনি যেটা শেয়ার নিয়েছেন সেটা মালিকানা পাবেন, কনস্ট্রাকশনের খরচ উনি পরিশোধ করবেন, তাই তো?
জি জি, কিস্তিতে।
আচ্ছা, আমরা একটু হাউজিং এর একটা এভিনিউ রাস্তায় আমরা চলে আসছি, সেটা একটু দেখায় দেই।
জি
এইটা হচ্ছে যে মেইন এভিনিউ যেটা, নাকি?
জি, মেইন এভিনিউ রোডটা 60 ফিট এখানে।
আচ্ছা, ওকে, মেইন এভিনিউ রোড যেটা 60 ফিট, 60 ফিট একটা চওড়া রাস্তা আপনি দেখেন।
জি,
ঠিক এইটা সরাসরি চলে আসলো আটি মডেল টাউনের আটি বাজারের যে সাইড, সেইখান থেকে সরাসরি এখানে প্রবেশ করলো এবং এই রাস্তাটা চলে গেল সরাসরি আটি মডেল টাউনের ভেতরে,
আটি বাজার থেকে, হ্যাঁ ডিরেক্ট আপনার আব্দুল্লাহপুর গিয়ে এটা কানেক্টেড হবে। আপনি এই রোড দিয়ে আব্দুল্লাহপুর মাওয়া রোডে যেতে পারবেন।
মাওয়া রোডের সাথে কানেক্ট হবে সরাসরি এখান থেকে।
হ্যাঁ, একদম সরাসরি।
ওকে, চমৎকার। এবং এই হাউজিংটা কিন্তু অনেক বড়, অনেক বড়, ঠিক আছে, বিশাল।
অনেক বিশাল, আপনার 30,000 একর জায়গা নিয়ে এই হাউজিংটা, ভবিষ্যতে আরো বাড়তেও পারে।
ইয়েস, এক্স্যাক্টলি, আরো আরো বাড়তে পারে।
জি
আচ্ছা, তো যেটা বলছিলাম, এখন আমরা একটু বলি যে কনস্ট্রাকশনের খরচটা কেমন আসবে, সেটা কিভাবে পরিশোধ করব।
আচ্ছা, এইটা হচ্ছে যেমন আমরা এখন বুকিং নিচ্ছি, আমাদের লাকি একজন পার্সন যিনি আমাদের এই ভিডিওটা দেখে আমাদেরকে কল করবেন বা আমাদেরকে বুকিং করবেন, সে সর্বনিম্ন 1 লক্ষ টাকা দিয়েও বুকিং করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং এই ভিডিও দেখে যিনি আমাদেরকে বুকিং করবে বা ডাউন পেমেন্ট করবে, তার জন্য কিন্তু আমাদের এই প্যাকেজ অফারটা থাকছে যে আমাদের একটা শোরুম, একটা হসপিটালের শেয়ার, একটা আবাসিক ফ্ল্যাট প্লাস হচ্ছে একটা পার্কিং, এই 4টা প্যাকেজ আপনি মাত্র পাচ্ছেন 32 লাখ টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কিন্তু আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে আলাদা আলাদা করে 42,50,000 টাকা পড়ছে যদি আমরা আলাদা করে হিসাব করি।
হুম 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 হুম,
তো সেই ক্ষেত্রে এই ভিডিও দেখে যিনি আমাদেরকে প্রথম পেমেন্ট করবেন তিনি মাত্র 1 লক্ষ টাকা দিয়ে বুকিং করতে পারবেন এবং তার জন্য শেয়ার প্রাইসটা থাকবে মাত্র 32 লাখ টাকা। তো ফার্স্টে যিনি 1 লক্ষ টাকা দিয়ে বুকিং করলো তার জন্য রইলো বাকি 31 লাখ জমির শেয়ার প্রাইসটা।
ও, হুম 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 হুম,
তো এই 31 লাখ টাকা দিয়ে আপনি হচ্ছে সাথে সাথে রেজিস্ট্রি নিয়ে নিতে পারেন, অথবা আপনি 3 মাস সময় পাবেন বা সর্বোচ্চ 3 বারে আপনি হচ্ছে টোটাল টাকাটা ভেঙে আপনি দিতে পারবেন। এই হচ্ছে একটা অপশন।
আচ্ছা আচ্ছা
আর যে কনস্ট্রাকশন খরচটা থাকে সেটা হচ্ছে আপনার 45 থেকে 48 লাখ টাকার মতো একটা কনস্ট্রাকশন খরচ পড়বে। সেটা হচ্ছে আপনার রড, সিমেন্ট, বালু অর্থাৎ ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে আপনার দামটা কিছুটা কম বেশি হতে পারে। তো সেই ক্ষেত্রে শেষের দিকে 2-1 লাখ টাকা কম বেশি হতে পারে। তো এই হচ্ছে আপনার 45 থেকে 48, আর ওই হচ্ছে শেয়ারের 32 লাখ।
আচ্ছা,
তো টোটাল আপনার 72 থেকে 75 লাখ টাকার মতো পড়বে ইন টোটাল আপনি হ্যান্ড ওভার পাওয়া পর্যন্ত।
বাহ, আচ্ছা, চমৎকার। মানে এই এখানে সবকিছু ইনক্লুডেড, চারটা শেয়ার, তাই তো?
ইনক্লুডেড, হ্যাঁ জি জি।
মানে তার ফ্ল্যাটের শেয়ার।
ইভেন আমি একটা কথা বলতে চাই, আমরাই শেয়ার হোল্ডারদেরকে বা যারা আমাদের থেকে নিবেন তাদেরকে আমরা দিচ্ছি একদম টাকার, মানে তারা আমাদেরকে যে টাকাটা দিচ্ছে সেটার পূর্ণ নিশ্চয়তা।
হুম
সেটা কিভাবে, যেমন আমি একটু আগে ক্লিয়ার করলাম যে আপনি কিন্তু ইনস্টলমেন্টের মাধ্যমে টাকাটা দিতে পারছেন, বা আপনি এখন বুকিং মানি দেওয়ার পরে যে সময়টা আপনি পাচ্ছেন 3 মাস বা সর্বোচ্চ 3 বার আপনি ভেঙে ভেঙে দেওয়ার যে সময়টা পাচ্ছেন সেটা কিন্তু অন্য কোথাও দিবে না, অন্য কোনো কোম্পানি দিবে না।
হুম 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 হুম
সেটা কিভাবে, ধরেন অন্যান্য জায়গায় হয় কি বুকিং মানিটা বা ডাউন পেমেন্টটা আপনার জমির যে শেয়ার প্রাইসটা সেটা একেবারে দিয়ে দিতে হচ্ছে, কিন্তু আমরা কিন্তু হচ্ছে আগে আপনি কাজ দেখবেন, কাজ দেখে পরবর্তীতে আপনি হচ্ছে টাকাটা দিতে পারবেন।
হুম হুম হুম
এই কথাটা কেন বললাম, আমাদের অনেক কোম্পানি আছে বা অনেক এরকম ডেভেলপার কোম্পানি আছে যারা হচ্ছে শুধু খালি জমি দেখিয়ে দিনের পর দিন বছর পর বছর পার করছে। যেখানে আপনার 2 মাস সময় লাগবে সেখানে লাগাচ্ছে 2 বছর। যেখানে আপনার বলতেছে আমি কাজ শুরু করবো ইনশাল্লাহ 2 মাস পরে, 3 মাস পরে বা 4 মাস পরে, সেখানে 4 বছরও আদৌ কাজ শুরু করতে পারছে না। তো আমি সেই সব তাদের কথা চিন্তা করে আমি বলবো যে আপনারা একটু যাচাই বাছাই করেন, কারণ আমরা যেমন আমাদের এই প্রজেক্ট 5-এর কথাই বলি, আমরা যখন শুরুর দিকে এই প্রজেক্টের ভিডিও দিচ্ছিলাম তখন কিন্তু আমরা একটা টাইম দিয়ে দিয়েছিলাম যে এর মধ্যে আমরা কাজ শুরু করবো, এবং ইনশাল্লাহ আমরা কিন্তু তার মধ্যেই কাজ শুরু করতে পেরেছি। আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের কথা এবং কাজে মিল রাখতে পেরেছি, এটা অনেক বড় একটা পাওয়া।
হুম হুম
আর তার থেকেও বড় কথা, যারা ঠকছে বা ঠকেছে তো তাদেরকে আমি একটু বলবো আমাদের প্রজেক্টে একটু যাচাই বাছাই করুক।
অবশ্যই।
Not only আমরা, ইভেন যে কোনো প্রজেক্টে যাক না কেন তারা এই টাইম ডিউরেশনটা যেন একটু মেনটেন করে, কারণ টাইমের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু মূলত হচ্ছে বিশ্বাস করে এই ধরনের প্রজেক্টে তারা ইনভেস্ট করে বা টাকা দিয়ে তারা এই শেয়ারগুলো কিনে।
হুম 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 এক্স্যাক্টলি।
এমন অনেক নতুন নতুন কোম্পানি হচ্ছে যারা কিনা শুধুমাত্র জমি দেখিয়ে আপনাদেরকে ফ্ল্যাট সেল দিচ্ছে, জমির শেয়ার নিয়ে নিচ্ছে, কিন্তু আদৌ কোনো কাজের কাজ হচ্ছে না।
হুম হুম
তো আমরা একদম প্রুফ রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আদৌ আমরা কাজ করছি কিনা, কাজ শুরু করেছি কিনা।
হুম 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 হুম
তো আপনি হচ্ছে ধরেন আমাদের কাজ শুরু হলো, আপনি বুকিং করে রাখলেন, কাজ শুরু হওয়ার পরে আপনি আমাদেরকে টাকা দিবেন। ইভেন জমির শেয়ারটা দিয়ে দেয়, মানে শেয়ার প্রাইসটা দিয়ে দেওয়ার পরে আপনারা হচ্ছে জমির শেয়ারের রেজিস্ট্রি পেয়ে যাচ্ছেন। এটা খুবই প্লাস একটা পয়েন্ট, কারণ রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত একটা দোটানা কিন্তু থেকেই থাকে যে আমি জমির শেয়ারটা পাচ্ছি কিনা বা আমার নামে আদৌ এটা হবে কিনা।
হুম হুম হুম
আপনি কিন্তু জমির টাকাটা দিয়ে সাথে সাথে রেজিস্ট্রি নিয়ে নিচ্ছেন।
হুম হুম হুম
আর কনস্ট্রাকশন খরচটা আপনাদের সুবিধার্থে আমরা এটা মাসিক ইনস্টলমেন্ট মানে কিস্তির মাধ্যমে এটা ব্যয় বহন করার সুবিধা দিয়েছি আপনাদেরকে, যে আপনি কনস্ট্রাকশন খরচ আমাদের কাজ হবে, একদিক দিয়ে কাজ হতে থাকবে, আপনি মাসে মাসে পেমেন্টটা করতে থাকবেন।
পেমেন্টটা করে দিবেন, সেটাই।
এটা কিন্তু খুব বড় একটা পাওয়া, কারণ কেননা যারা প্রবাসী আছেন, বিশেষ করে আমাদের তো প্রবাসী ভাইদের জন্য একটা এক্সট্রা ফ্যাসিলিটিস আছেই।
হুম হুম হুম
অন্যান্য জায়গা হয় কি প্রবাসীদের টাকা ওয়ান কাইন্ড অফ আত্মসাৎ করে, এটা কিন্তু আত্মসাৎ করাই বলে, কারণ তারা হচ্ছে নিজেরা শেয়ার দেখিয়ে শেয়ার বিক্রি করে গায়েব হয়ে যায়, তারা কিন্তু হচ্ছে টাকাটা বিশ্বাস করেই দেয়।
হুম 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 হুম
আমি প্রবাসী ভাইদের কথা চিন্তা করেই বলবো যে আপনারা একটু দেখে শুনে বুঝে যেখানেই নেন না কেন দেখে শুনে বুঝে তারপর যাচাই করে নেবেন। ইভেন আমাদের প্রজেক্টের নামে কিন্তু হচ্ছে প্রবাসী নীড়, কারণ আমরাও এভাবে ঠকেই শিখেছি যেন সবাই ভালো কিছু পায়, সেই জন্য মূলত আমাদের এই চেষ্টা। আপনারা হচ্ছে কনস্ট্রাকশন খরচটা মাসিক কিস্তির মাধ্যমে দিতে পারছেন, এটা আপনাদের সুবিধার্থে, আপনাদের কথা ভেবে কিন্তু আমরা এই সুবিধাটা করেছি।
ওকে
ইভেন আমাদের অন্যান্য যে প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু জাস্ট আবাসিক ফ্ল্যাট, আর এটা কিন্তু হচ্ছে আপনার কমার্শিয়াল প্রজেক্ট।
হুম হুম হুম
কারণ এই একটা বিল্ডিং এর মধ্যে আপনি কিন্তু আপনার একটা পূর্ণ জীবনের সর্বাঙ্গীন সুবিধা আপনি পাচ্ছেন।
সকল ফ্যাসিলিটিস। আচ্ছা,
শোরুমের মাধ্যমে আপনি হচ্ছে দোকানের মাধ্যমে একটা আয় করতে পারছেন বা আপনি নিজের বিজনেস করতে পারবেন। হসপিটালের শেয়ার মাধ্যমে আপনি কিন্তু চিকিৎসার একটা লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন। আবাসিক ফ্ল্যাটের মাধ্যমে আপনি আপনার নিজের বাসস্থানটা পাকাপোক্ত করতে পারছেন। আর পার্কিং এটা অ্যাজ ইউজুয়াল, আপনার যদি লাগে আপনি নিচ্ছেন, না লাগলে আপনার নেওয়ার কোনো দরকার নেই।
ওকে ওকে।
এই হচ্ছে আমাদের কমার্শিয়াল প্রজেক্টের বা প্রবাসিনীর পাঁচের টোটাল ইনক্লুডিং বিষয়টা।
আচ্ছা, এখন একটু জানতে চাই আপনাদের কাছে যে কতদিনে আপনার এটা হ্যান্ড ওভার দিতে পারবেন?
আচ্ছা, আমাদের এটা হ্যান্ডওভার টাইম হচ্ছে 3.5 বছর, মানে 42 মাস। যদিও আমরা 42 মাস বলছি, কিন্তু ইনশাল্লাহ আমরা এর আগেই হ্যান্ডওভার দিয়ে দিব। কিন্তু আমাদের কথা এবং কাজে যেন মিল থাকে, আমরা যেন পিছিয়ে না পড়ি। বাই এনি চান্স কোনো কারণে সাময়িক সমসাময়িক দেশের কোনো রাজনৈতিক কারণে বা যে কোনো কারণে যদি কাজ পিছিয়েও যায় বা সময় বেশি লাগে, তো যতদিন সময় যাবে, ধরেন এক মাস সময় আমরা পিছিয়ে গেলাম, ওই মাসের ভাড়া, ওই প্যাকেজের টোটাল যে ভাড়াটা আসবে আমরা সেটা ক্লায়েন্টদেরকে পরিশোধ করব।
আচ্ছা আচ্ছা।
এবং এটা কিন্তু বিট করে বলতে পারি, অন্য কোথাও কিন্তু আপনাকে এই সুযোগটা দিবে না। ইভেন আমাদের এর আগে যত ভিডিওগুলো ছিল বা যত প্রজেক্ট আসছে, সবগুলো প্রজেক্টের পেমেন্ট সিস্টেম আমরা কিন্তু একটা কথা উল্লেখ করেছিলাম যে পেমেন্টের এগেনস্টে আমরা একটা করে ব্যাংক চেক দিচ্ছি, এবং ব্যাংক চেক দেওয়ার কারণে কিন্তু আপনার টাকার পূর্ণ নিশ্চয়তা আপনি পাচ্ছেন।
হুম হুম
এবং এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরাই প্রথম যারা আপনার টাকার পূর্ণ নিশ্চয়তা দিচ্ছি। একটু আগে তো আমি ক্লিয়ার করেই দিলাম, প্লাস হচ্ছে আপনি চেকের মাধ্যমে কিন্তু একটা গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম
চেক দিলাম, আপনি হচ্ছে আমাদের যে কোনো পেমেন্ট করলেন, রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত আপনি হচ্ছে 50,000 টাকা দিলেন বা 1 লক্ষ টাকা দিলেন, যেই কয় টাকাই দিচ্ছেন আপনি তার এগেনস্টে একটা করে ব্যাংক চেক পাচ্ছেন। এবং ওই ব্যাংক চেকটা আপনি যখন ইচ্ছা, আপনার যখন দরকার হবে আপনি কিন্তু তখনই চাইলে উইথড্র করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে একটা সিকিউরিটি অপশন। আরেকটা অপশন হচ্ছে আমাদের কোম্পানির নিজস্ব এগ্রিমেন্ট পেপার থাকবে, যেখানে উল্লেখ থাকবে আপনাকে কত নম্বর চেক দেওয়া হচ্ছে, কোন ব্যাংকের চেক দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ সিকিউরিটি, যেটা আপনাকে অন্য কোনো কোম্পানি দিবে না। শুধুমাত্র এই হাউজিং না, হোল বাংলাদেশে এরকম ভাবে নিশ্চয়তা আপনাকে কেউ দিবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেক চমৎকার মিম আপু, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আপনার কাছ থেকে নিলাম। যারা আপনারা চান এরকম একটা চমৎকার লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের শেয়ার নিতে, অথবা একটা দোকান, একটা হাসপাতালের শেয়ার, একটা পার্কিং এর শেয়ার কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমরা তো বলেই দিলাম, এখন আলাদা আলাদা করে নিলে তো আলাদা আলাদা প্রাইস নাকি?
জি, আলাদা আলাদা বলতে গেলে যেমন আমাদের হসপিটালের শেয়ারটা 8 লাখ টাকা পড়বে, আমাদের শোরুম যেটা সেটা হচ্ছে আপনার 16 লাখ টাকা পড়বে, তারপর হচ্ছে আমাদের আবাসিক ফ্ল্যাট যেটা সেটা হচ্ছে আপনার 18 লাখ টাকা পড়বে, আর পার্কিং আলাদা করে নিতে গেলে 3 লাখ। তো এইভাবে করে কিন্তু আপনার 42,50,000 টাকা পড়ে যাচ্ছে। তো সেই জিনিসটাই আমাদের এই ভিডিও দেখে প্রথম যিনি ডাউন পেমেন্ট করবেন তিনি পাবেন মাত্র 32 লাখ টাকা প্যাকেজে।
32 লাখ টাকা পেয়ে যাবে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব। যারা আমাদের দর্শক আছেন সবাইকে আমরা বলতে চাই যে এই হাউজিং এর ভেতরে কিন্তু নাগরিক সুযোগ সুবিধার মধ্যে সবকিছু আছে।
জি জি, ও হাউজিং এর কথা যদি এক্সট্রা করে বলতে যাই, এখানে কিন্তু আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবকিছু থাকছে।
হ্যাঁ হ্যাঁ জি। হুম হুম
ইভেন একটা ফুলফিল লাইফ লিড করার জন্য। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আমাদের এই হাউজিং এ কিন্তু কোনো ছাপড়ি দোকানপাট নাই, কোনো ছুপড়ি দোকানপাট নাই, টিনের ঘর নেই, তারপর হচ্ছে কোনো 5-6 তলা বিল্ডিং নেই, সবগুলো অ্যাপার্টমেন্ট।
হুম হুম হুম
এবং এটা একটা টোটালি একটা মানে গুলশান বসুন্ধরার থেকেও বেশি আধুনিক একটা এলাকা হবে, কারণ এটার মধ্যে আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
যেমন বাচ্চাদের জন্য আমরা চিন্তা করি, মা বাবারা বা প্যারেন্টসরা যেটা চিন্তা করি সেটা হচ্ছে ভালো একটা স্কুল বা ভালো একটা college. The scholars school and college আমাদের হাউজিং অলরেডি শুরু হয়ে গেছে, 300+ স্টুডেন্ট এখানে অ্যাডমিটেড, কলেজের কাজও শুরু হয়েছে।
হুম হুম
তারপরে রইল বাকি আপনার হসপিটাল। হসপিটালটা আমাদের প্রজেক্টে পার্সোনালি হচ্ছে, এছাড়াও এই আটিবাজারেই আপনার হচ্ছে আরো কয়েকটা 6 থেকে 7টা হসপিটাল আছে, এবং এই হাউজিং এ যে হসপিটালটা হবে সেটা কাজও শুরু হয়ে গেছে।
হুম হুম।
তারপর হচ্ছে আপনার এখানে ঈদগাহ মাঠ আছে, ইসলামিক লাইব্রেরি আছে, মানে এক কথা একটা লাইফ লিড করার জন্য যা যা দরকার আপনি সবকিছু এই হাউজিং এ পাচ্ছেন।
ওকে ওকে, চমৎকার। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।